কদরের রাতে আল আকসায় 2 লক্ষ মুসল্লির নামাজ আদায়। বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে রীতিমতো ইমানি পরীক্ষায় উত্তীর্ণ গাজা সহ ফিলিস্তিনি মুসলিমরা। যুদ্ধকালীন পরিস্থিতিতে কদরের রাতে মসজিদুল আকসায় রেকর্ড সংখ্যক মুসল্লির নামাজ আদায়। মসজিদে আকসায় প্রবেশের একাধিক সড়ক বন্ধ করে দিয়েও মুসল্লিদের ঢল সামলাতে পারেনি রমজানের শেষ জুম্মায়। একসঙ্গে প্রায় 2 লক্ষ ধর্মপ্রাণ মুসলমান মসজিদে আকসায় জুমাতুল বিদা ও শবে কদর উদযাপন করেছেন। জুম্মার পর যারা প্রবেশ করেছিল, তাদের সিংহভাগ জুম্মা শেষে আকসা থেকে বেরোয়নি। তারা শবে কদরের এশা ও তারাবির নামাজ আদায় করে আকসা ত্যাগ করেছে। দখলদার ইসরায়েলের কঠোর নিরাপত্তা বিধিনিষেধ সত্ত্বেও পবিত্র রমজান মাসের শেষ শুক্রবার ও পবিত্র কদরের রাতে আল আকসা মসজিদে প্রায় 2 লক্ষ মুসল্লি এশা ও তারাবির নামাজ আদায় করেছেন। ফিলিস্তিনের নানা প্রান্ত থেকে মসজিদে আকসা পৌঁছার একাধিক পয়েন্টে প্রায় 3500-এর অধিক ভারী অস্ত্রসহ সেনা মোতায়েন করেও মুসলিমদের রুখতে পারেনি ইসরায়েলরা। ফিলিস্তিনি বার্তা সংস্থার প্রতিবেদন মতে, শুক্রবার পবিত্র রমজান মাসের শেষ শুক্রবার জুমাতুল বিদা ও লাইলাতুল কদরের রাত ছিল। হাজার বছরের শ্রেষ্ঠ এই রাতের এশা ও তারাবির নামাজ আদায় করতে প্রায় 2 লক্ষ মুসল্লি আল আকসা মসজিদে জড়ো হন। সারা বিশ্বের মুসলিমদের কাছে তৃতীয় পবিত্র স্থান আল আকসা মসজিদে। এই আকসা ইহুদিদের কাছেও এটি পবিত্র স্থান। তাদের কাছে এটি টেম্পল মাউন্ট হিসাবে পরিচিত। ফলে যুগের পর যুগ ধরে ফিলিস্তিন এবং ইসরায়েল সংঘাতের অন্যতম কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে আল আকসা। শুক্রবার সকাল থেকে ইসরায়েলি বাহিনী পবিত্র এই মসজিদে আকসায় প্রবেশের উপর কঠোর বিধিনিষেধ আরোপ করে। অধিকৃত পশ্চিম তীরের ফিলিস্তিনি মুসল্লিদের জেরুজালেমে প্রবেশ করতে দেওয়া হয়নি। পুরাতন জেরুজালেম শহর থেকে আসা তরুণ মুসল্লিদের পরিচয়পত্র যাচাই বাছাই শেষে অনেককে ফিরিয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। ফলে অনেক মানুষ আল আকসায় নামাজ আদায় করতে পারেননি। প্রতিবেদনে আরও বলা হয়েছে, জেরুজালেমে প্রবেশের জন্য প্রয়োজনীয় ইসরায়েলি অনুমতি নেই এমন অজুহাতে কালান্দিয়া এবং বেথলেহেম চেকপয়েন্টে কয়েক ডজন বয়স্ক মুসল্লিকে ফিরিয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। এছাড়া ওল্ড সিটি ও আশপাশের এলাকায় পুলিশি উপস্থিতি জোরদার করে রাখে ইসরায়েলি পুলিশ। এদিন জেরুজালেমের ওল্ড সিটি ও আশপাশের এলাকায় প্রায় 3600 ভারী অস্ত্রে সজ্জিত পুলিশ অফিসার মোতায়েন করা হয় এবং ওল্ড সিটির চারপাশের অনেক সড়ক বন্ধ করে দেওয়া হয়। কিন্তু তবুও ধর্মপ্রাণ মুসল্লিদের ঢল সামলাতে পারেনি দখলদার নেতানিয়াহুর সেনা ও পুলিশ। জুম্মার নামাজ আদায় করতে যারা আকসায় ঢুকেছিল, তাদের সিংহভাগ মুসল্লি জুমাতুল বিদা শেষ করে বের না হয়ে আকসায় অবস্থান করে শবে কদরের রাতের এশা ও তারাবির নামাজ আদায় করেই, অর্থাৎ আকসাতে শবে কদর পালন করেছে প্রায় 2 লক্ষ মুসল্লি। ব্যুরো রিপোর্ট, PURVANCHAL PRATIDIN।